অসমের রঙিয়াতে শ্রীমন্ত শংকরদেব সংঘের ৯৩তম অধিবেশনের সমাপ্তি ঘটল। ৩ দিনের বর্ণাঢ্য কার্যসূচিতে শ্রীমন্ত শংকরদেব সমন্বয় ক্ষেত্রে রঙিয়ার মরাঞ্চনা হাতিখোলা মাঠে অনুষ্ঠিত তৃতীয় দিনের সভাতে কাল অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্বাস শর্মার সঙ্গে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, বিজেপির রাজ্যিক সভাপতি ভবেশ কলিতা, সাংসদ ভুবনেশ্বর কলিতাকে ধরে কয়েকজন মন্ত্রী তথা আধিকারিক অংশগ্রহণ করে এই অনুষ্ঠানে। অপরদিকে কাল সকালে বিভিন্ন কার্যসূচির সঙ্গে ৯টার সময় ধর্মধ্বজা উত্তোলন করা হয়। ধর্মধ্বজা উত্তোলন করেন শ্রীমন্ত শংকরদেব সংঘের পাদধিকার ভবেন্দ্রনাথ ডেকা। তারপরে ১০টার সময় ভগবত ভ্রমণ এবং সাংস্কৃতিক শোভাযাত্রা বের হয়। অসমের বিভিন্ন জনগোষ্ঠীর গান, নৃত্য এবং সাজ পোশাক ইত্যাদি কৃষ্টি পরিদর্শনের সঙ্গে শোভাযাত্রারত ভগবত পাঠ এবং নাম প্রসঙ্গের ফলে ওই অঞ্চলের সকল জনগণকে আকৃষ্ট করে এই অনুষ্ঠানটি। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা সহস্রাধিক বৈষ্ণব এবং বিভিন্ন জায়গার লোকেরা এই কার্যসূচিতে অংশগ্রহণ করে।
উজ্জীৱিত শ্রীমন্ত শংকৰদেৱ সংঘৰ 93 সংখ্যক বাৰ্ষিক অধিৱেশনত আমি যোগদান কৰিলোঁ। শ্ৰীমন্ত শংকৰদেৱ সংঘ অসমৰ এটা জাতীয় অনুষ্ঠান আৰু এই জাতীয় অনুষ্ঠানটো আৰু অধিক শ্ৰীবৃদ্ধি হওক, অনুষ্ঠানটোৱে জাতিটোক আগুৱাই লৈ যাওক, পথ প্ৰদৰ্শন কৰক, তাকেই মই কামনা কৰোঁ।
গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।